শতরূপে সারদা বই থেকে পাঠ, বিষয় আনন্দরূপিণী, অধ্যাপক -নলিনীরঞ্জন চট্টোপাধ্যায়। পরের অংশ। এদিকে মিলন গানের ভাব, তান, লয় ও স্বরমাধুর্যে এমন এক অপূর্ব আবহাওয়ার সৃষ্টি হয়েছিল যে শ্রীমা গানের শেষে সম্পূর্ণ বাহ্যজ্ঞান শূন্য হইয়া বসিয়া রহিলেন। এইরূপ ভাবাবস্থার সহিত সুপরিচিতা বুদ্ধিমতী গোলাপ মার বুঝিতে বাকি রহিল না। সুতরাং তিনি তাহাকে হাত ধরিয়া উঠাইলেন এবং নামমাত্র জলযোগান্তে গাড়িতে তুলিলেন। তিনি লক্ষ্য করিলেন যে গাড়িতে উঠিবার সময় মায়ের দেহ সবশে নাই, পা এখানে পড়িতে ওখানে পড়িতেছে। সুতরাং তাহাকে ধরিয়া তুলিতে হইল। উদ্বোধন বাটিতে পৌঁছিলে তাহাকে দুইজনে ধরিয়া ঠাকুর ঘরে লইয়া গেলেন। মা সেখানেও নিষ্পন্দভাবে দাঁড়াইয়া রহিলেন। ডাকিয়া সাড়া পাওয়া যায় না, চক্ষের পলকও পড়ে না। এই অবস্থা দেখিয়া গোলাপ মা বলিলেন, সেই বৃন্দাবনে মার ভাব দেখেছিলুম, আর আজ এই দেখলুম। জয় মা, জয় মা।